আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
কিন্তু আমি প্রিয়াঙ্কাকে ভুলে থাকতে পারতেছি না।
দিন গড়ানোর সাথে সাথে ব্যাপারটা আর পারা না পারার মধ্যে সীমাবদ্ধ নেই।
স্পর্শ হচ্ছে, এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম, এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স।
আমার না, আমার জানের। আমার দুইটা ভাতিজা, দুইটা আমার জান।
বেশি বেশি হইতাছে কলাম।
কি হবে বেশি বেশি হলে কি হবে?
কি হইব?
কি সময় লেটের বাবা,
কি সময় লেটের বাবা? তোরে আমি খাইছি।
রূপক,
ছাড় বেটা, ছাড়। ওরে আমি খাইছি।
কি হইছে?
ওরা এটা কি হইতে পারে? ওরে আমি খাইছি।
যা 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 যা,
ও রুমে না থাকে।
থাকবে না, থাকবে না, থাকবে না।
ও থাকবে না রুমে,
শান্ত হ, চিল্লাচিল্লি করার কি আছে? এদিকে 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 বয় বয় বয়। কি আচ্ছা থাকবে না, কি সমস্যা?
ও যেন রুমে না ঢুকে। বেঈমান। ও আমার রুমে থাকে, ও দিশানে চামচামি করে, ও কেন আমার রুমে থাকবে? ও থাকবে না রুমে।
আচ্ছা থাকবে না, হইছে তো থাকবে না। আচ্ছা তোরা আমি আজকে কি বুঝাইলাম? যেখানে সেখানে পাগলামি করিস না, মারামারি করিস না, তুই তো একই কাজ করতেছিস।
মারামারি আমি শুরু করি নাই, ও শুরু করছে, আমি করি নাই।
ঠিক আছে ও শুরু করছে, তুই এর ভিতরে জড়াতে গেছিস কেন?
ও আমাদের রুমে থাকতে পারবে না, সিম্পল, শেষ।
থাকবে না, তুই বলছিস তো থাকবে না, এটা তো নর্মালি বললেই হয় আমারে। এই মারামারি করা লাগে রাস্তার ভিতরে? আচ্ছা শোন, থাকবে না, আমি 2-3 দিনের ভেতরে ওরে গ্রামে পাঠানোর ব্যবস্থা করছি।
আবার 2-3 দিন? 2-3 দিন ওর সঙ্গে আমি থাকবো, আমি ওর সঙ্গে থাকবো না।
ভাই তুই তো মানুষ, তোর একটা বিবেক আছে না? হ্যাঁ, একটা মানুষ আমি হুট করে রুম থেকে বের করে দিতে পারি? ওরা আমি বলবো 2-3 দিনের ভেতরে সব গুছিয়ে চলে যাবে, তুই এটা নিয়ে টেনশন করিস না। তুই আমার বলছিস, আমি সমাধান করতেছি। সিম্পল একটা জিনিস, মারামারি গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে কি শুরু করছিস তুই এটা? শান্ত, কুল। ওকে ঠিক আছে, যা রুমে যা, রুমে যা, আমি সব ঠিক করতেছি।
ঠিক আছে তুমি চলো।
যা, আমি আসতেছি, ছোট্ট কাজ আছে, কাজটা সেরে আসি।
ওরে বলে দিও কিন্তু।
হ্যাঁ আমি ব্যবস্থা করতেছি। সবুজ, সবুজ,
কি হইছে চিল্লাসকে?
এদিকে আস।
কি হইছে? আমার হলে থাকতে দিবি না? এই তো থাকলাম না তোর হলে। তোর হলে না থাকলে কি হইব? আমার থাকার জায়গার অভাব আছে? হ্যাঁ, এই শহরে আমার থাকার জায়গায় অভাব হইব? তোর বন্ধু বলে বাচ্চা গেছে, নাহলে জিনিসপত্র আমার রেডি আছিল, একদম বইরা দিতাম। আর কত বড় কইল যে আমার কয় জিসানের চামচা। থাকুক না তোর হলে, থাকুক না ভাই, এখনই জিনিসপত্র লয়ে আমি বেড়া যাব। আর মনে রাখিস, আমি যদি বাইরাই না, তোর যে পরিচয় এটা পুরো দুনিয়ারে জানা দিব।
কি বলছিস তুই? আমার পরিচয় জানাই দিবি?
হ্যাঁ।
তুই আমার থ্রেট দেস? হ্যাঁ, দুই দিন জিসানের লগে ঘুরে তুই আমার থ্রেট দেস?
তোরে থ্রেট দেওয়ার কি আছে? তুই তো আমার বন্ধু না, তুই তো সোহান অগ বন্ধু।
এই ইমোশনাল কথা কবি না। তুই মাত্র আমার কি বলছিস? তুই আমার পরিচয় বলে দিবি? তুই আমার থ্রেট this? হ্যাঁ, তুই আমার জন্য এই ভার্সিটির ভিতরে আসিস, আমি দয়া করছিলাম বলে তুই আমার রুমে আসিস, তুই উল্টা আমার থ্রেট this. এ তুই কি, তোর তো কোনো বুক পিট নাই।
বুক পিট মানে? তুই না থাকলে কি আমি এনে থাকতে পারতাম না? হ্যাঁ, আমার সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর?
পাংখা জ্বালাইছে তোর। থাক তুই যা। তোরা আমি আনছিলাম যে জিনিসটা সমাধান করবো, সেটা তো দিলি না করতে। আমার তুই উল্টা থ্রেট দিতেছস। তুই যা খুশি কর, যা। তুই রুমের সামনে আসবি না, ধারে কাছে আসবি না রুমের, খবরদার।
দেইস এবার আমি কি করি।
যা যা সর,
তোর বাপ না ইঞ্জিনিয়ার? তোর বাপ যে কেমন ইঞ্জিনিয়ার এটা ক্যাম্পাসের সবাই জানবো, মনে রাখিস।
যা যা। আমার আসছে থ্রেট দিতে, আমার বিলাই আমার কয় ম্যাও।
রোহিত, কি রে?
কেমন আছেন?
আমি তো ভালো আছি, তোর কি অবস্থা?
এই তো আছি।
তুই শুটিং কবে করবি? শুটিং টুটিং করবি না নাকি? আমাদেরকে দাওয়াত দিবি না? শুনছি শুটিং এর কালাভুনা নাকি খুব টেস্টি, কবে খাওয়াবি?
আর শুটিং, সব স্বপ্ন তো আবার সবার পূরণ হয় না। আমার মতো গরিবের সন্তান যারা, তাদের তো সিনেমার স্বপ্ন দেখা পাপ।
মানে?
মানে আমি কাল বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছিস? বাড়িতে কি আঙ্কেল আন্টির শরীর মানে ভালো? কি ঝামেলা কি?
হ্যাঁ সবাই ভালো, আমি একেবারে চলে যাচ্ছি।
একেবারে চলে যাচ্ছিস মানে? এতদিন ধরে স্বপ্ন দেখলি, সিনেমা বানাবি, এত চেষ্টা করলি, সব ছেড়ে চলে যাবি?
কি করবো আপা, সিনেমা সিনেমা করে তো অনেকটা বছরই বার করলাম, ফলাফল জিরো। চাকরি বাকরি যে করবো, রেজাল্ট ভালো না। বাড়িতে একটু জায়গা জমে আছে, ওইটা দেখাশোনা করব। আব্বা আমার বয়সও হয়েছে।
কিন্তু এত দ্রুত এত হতাশ হলে হবে?
হতাশার কথা বলছি না পাগল, এমন অনেক দিন গেছে যে এক পিস পাউরুটি পানি দিয়ে ভিজাই খেয়ে পার করছি, শুধুমাত্র এই সিনেমার জন্য। অনেককে গল্প শোনাইছি, আমার গল্প তারা পছন্দ করছে, কিন্তু আমার কাজ হয়নি। পরে দেখি আমার গল্প দিয়ে তারা তাদের সিনেমা বানিয়ে ফেলছে, অথচ আমি জানি না।
রোহিত, ধর তোর সামনে বড় একটা দিঘি, এই দিঘিটা সাঁতার কেটে পার করতে হবে তোর। মাঝখানে এসে তোর হঠাৎ মনে হলো তুই আর পারবি না সামনে যাইতে, হাত পা অবশ হয়ে আসতেছে, পুরো শরীর অসাড়। এই অর্ধ ভাসমান অবস্থায় তুই সিদ্ধান্ত নিলি তুই ব্যাক করবি। কিন্তু এই যে ব্যাক করার জন্য যেই পরিমাণ কারেজ আর মনোবল লাগে, এই একই মনোবল নিয়ে তুই যদি একবার সামনে আগায় যাস না, দিঘিটা পার হয়ে যেতে পারবি। তুই কি একা এই পৃথিবীতে প্রথম যে স্বপ্ন দেখে ডিমোরালাইজড হয়েছে? হাজার হাজার ডিরেক্টররা আছে যারা তোর থেকে অনেক খারাপ সময় পার করছে, কিন্তু তারা হারে নাই, স্বপ্ন দেখছে, সিনেমা বানাইছে, তোর থেকে অনেক খারাপ অবস্থায় ছিল। ইন্ডি ফিল্ম বানাচ্ছিস না কেন তুই? বড় সিনেমার দরকার নেই, শর্ট ফিল্ম বানা, 20 মিনিট 25 মিনিট 30 মিনিটের সিনেমা বানা, আমাদের গল্প বল, চারপাশের মানুষের গল্প বল। অনেক বেশি টাকাও তো লাগে না। ফেস্টিভ্যালগুলো অ্যাটেন্ড কর না, ফেস্টিভ্যালগুলোতে তো বাংলাদেশি সিনেমার অনেক চাহিদা এখন। গল্প বল,
ফেস্টিভ্যালে দেওয়ার মতো আমার কাছে তেমন কোনো গল্প নাই।
ভাবতে শুরু কর, নিজেকে দেখ, নিজেই তো একটা গল্প তুই, তো নিজের ভেতর অনেক গল্প আছে। রাতে খাইছিস? চল পানি দিয়ে একটা পাউরুটি ভিজায় তোকে খাওয়াই আয়।
কি রে দোস্ত, তুই কাকের মতো বসে আছিস কেন?
বৃষ্টির পানি পড়বো, পানি খাওয়ার লেগে অপেক্ষা করতেছি।
তোর বৃষ্টি পানি খাইতে হবে না, চল আজকে আমি তোরে খাবো, চল।
তুই কি খাওয়াবি? তোর টাকা পয়সা তো সব টিবিএল এ,
টিবেল কি?
তানিয়া ব্যাংক লিমিটেড।
আরে দোস্ত, ও তো একটা পাগল। ওর কাছে টাকা দিলাম, ভাবলাম ওর কিছু কিনে কাটা দেবো, কিচ্ছু কিনে নাই দোস্ত। ওর কাছে যে টাকাগুলো ছিল সব টাকা দেওয়ার দিন আদায় ক্যান্টিন মেন্টিন যা ছিল সব দিয়ে দিছে। আর কিছু টাকা হাতে দিয়ে কইলো যা বন্ধু বান্ধব চিল কর। আর ওই টাকা এই জন্যই তো বললাম যে চল খাওয়ামো আজকে।
যে টাকা হাতে পাইছস ওটা কি খাওয়াবি? সিরাজির সামনে যে গোল পাউরুটি বিক্রি করে ওটা কাটটা করে ভিতরে কি জানি দেয়, দিয়ে লামসাম একটা বার্গার বিক্রি করে, ওটা খাওয়াবি 30 টাকা করে?
দোস্ত হাঁসের ডিমও খাওয়ারি, চল।
আমি নিজে আসিয়া বয়ে দিছি।
কি পানসা জীবন যাপন করতেছিস তুই? প্রেম প্রীতি কর, জীবনের রসটা একটু নে, দেখবি জীবনটা গুছানো হয়ে যাবে।
আমার জীবনে বহুত রস, আমার জীবনটা গুছাই নাই। আমি তোর মধ্যে খেললা হয়তো টাকা কামাই করি না, কিন্তু আমি খেলবো, খেললা কামাই করে সব টাকা ওরাতে দিয়ে দিব। আমার খিচুড়ি বিল, এই যে পুরি পেঁয়াজি বিল, ভাতের বিল সব ক্লিয়ার করে দিব। বন্ধু তুই যা, আমি আইতাছি, খামু, যা।
কই যাবো বেটা? দোস্ত কার ফোন আসছে দোস্ত?
যা না আইতে যা।
কথা ক না তুই, আর কথা ক।
আচ্ছা যা, কেটে গেছে।
কে ফোন দিছিল দোস্ত? আবার
ও যা, একটু কথা কমু, যা, ফ্যামিলি কথা, যা।
কথা ক। তুই আমার সামনে কথা বলি, আমি তো দোস্ত না, বুঝলাম না। আমি তানের সাথে কথা বলি, তুই তো আমার সামনে দাঁড়ায় থাকস।
তানিয়ার ওই কে এক, তানিয়ার ও কি সেম
জানি কেডা সে।
বিউটি।
বিউটি কি?
আমার ফুপু অসুস্থ, আমার খবর দেওয়ার লেগে ফোন দিছে। কত কবি ফুয়ার লাগে?
তুই কথা আমার সামনে কইতেই পারস। তো ফুফু অসুস্থ, আমি একটু শুনি তোর ফুফুর কি অবস্থা এখন।
আমি তো কাটালার আটা, দোকানে যে বেচে না আটা, হ্যাঁ ফার্নিচারে লাগায় দেয়, ভাঙে না, বিজ্ঞাপন দেওয়া না, তুই ওই আটা তো খারাপ। দাঁড়া তোর আমি কথা কয়ে দিতেছি, দেখ না দেখ না দেখ না দেখ না।
কার লাগে?
হ্যালো তানিয়া, ওই শোন, ওই যে ওই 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 শ্রাবণ থেকে টাকা পায় রে, কোন মাইয়া বলে টাকা পায়?
এ বেটা দোস্ত কথা আমি গেলাম দোস্ত, থাক থাক।
দাও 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 দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুস্মিতা ম্যাম কেমন আছেন?
হ্যাঁ ভালো, কিন্তু
জি ম্যাডাম বলুন। কিন্তু কি প্লিজ বলুন।
কি ব্যাপার ম্যাডাম, কথা বলছেন না কেন? কথা বলুন প্লিজ, কথা বলুন।
তুমি এভাবে কেন কথা বলছো?
কিভাবে কথা বলবো বলুন প্লিজ।
সোহান, আমি কিন্তু ফোনটা জাস্ট রেখে দেব।
আমি আপনাকে এমনি এমনি বান্দরবন বলে সম্বন্ধটা করিনি। মানে শুরুতে যখন কথা বলছিলেন মনে হচ্ছিল কি বৃষ্টি ঝরছে, মধুর বৃষ্টি, আর এখন যে কথাটা বলছেন মনে হচ্ছে কি রোদের উত্তাপ ছড়াচ্ছে। মানে আমি কিভাবে কথা বলবো আপনার সাথে? আমি যখন আপনাকে সম্মান দিই, সম্মান দিয়ে কথা বলি, তখন আপনি বলেন সোহান এভাবে কথা বলছো কেন, প্রেমিকের মতো কথা বলো, রোমান্টিক হও। তখন আমি তো প্রেমিক হয়ে যাই, রোমান্টিক হয়ে যাই। আমি বলি সুস্মিতা কাছে এসো, আলিঙ্গন করো। তখন আপনি বলেন Sohan don't cross your limit please.
মানে? এই, আমি তোমাকে বলেছি যে তুমি প্রেমিক হও?
ম্যাডাম মানে আপনি যে আমার কাছে আর থাকতে পারেন না, আমার গলার স্বর, আমার কণ্ঠস্বর মানে না শুনলে পাগল হয়ে যান, সেটা সরাসরি বললে সমস্যাটা কই?
হ্যাঁ সোহান, তোমার সঙ্গ আমার ভালো লাগে, কিন্তু সঙ্গ আর তুমি যেটা ভাবছো দুইটা কিন্তু দুই জিনিস।
আপনার কি ধারণা আমি আপনাকে হ্যাপি রাখতে পারবো না?
সোহান, তুমি কি থামবে?
আর আমরা সাথে থাকি, আমরা সারা জীবন আমাদের যে সঙ্গটা আমরা নেই না, আমরা বা দুই চারটা বাচ্চা কাচ্চা, 8 10টা 10 12টা 20 25টা বাচ্চা কাচ্চা নেই, ওদের সাথে আমরা খেলাধুলা করি, ওদের সাথে পার্কে যাই, ঘুরি, ওইটা অন্যরকম সঙ্গ।
সোহান,
এই যে আবার আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টি ছিল, রোদ, রোদ থেকে আবার বৃষ্টি। আচ্ছা ঠিক আছে, আমি চুপ, আপনি বলুন, আমি শুনি, বলুন প্লিজ।
রূপকের কি অবস্থা?
রূপকের অবস্থা আমার থেকে ভালো, আমার অবস্থা খারাপ।
কেন, তোমার আবার কি হয়েছে? তোমার অবস্থা খারাপ হবে কেন?
রূপকের প্রিয়াঙ্কা তো একেবারে ওকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমারটা প্রতিদিন যায়, প্রতিদিন আসে, প্রতিদিন আসে, প্রতিদিন যায়। ধ্রুপদী।
আমি ফোন রাখছি।
রাখলে আমি বাসায় চলে আসবো।
ফোনটা রাখো।
আমি রাখবো কেন? আপনি ফোন করেছেন, আপনি রাখেন।
ফোনটা রাখো। I, phone রাখবা তুমি?
আপনি ফোন করেছেন, আপনি রাখেন।
অসহ্য একটা।
হ্যালো হ্যালো,
উফ।
রেখে দিল প্লিজ।
তুমি তো ভাই আজব চিড়িয়া, ওই মিয়া এমনি কাউরে ডর দেখায় মিয়া।
আরে মিয়া তুমি ছাপ দাও কিনলি মিয়া, দিব তো আমি। এই সবুজ,
কি
তুমি কি শুনছো? হ্যাঁ,
সোহান, ধ্রুপদী।
তোর নানি।
আরে না, কি বলিস?
আমি সত্যি বলতেছি আপু, বিথি সোহানকে পছন্দ করে।
তুই কি করে বুঝলি?
ইদানিং তো ওকে সোহানের সাথে আমি বেশি বেশি দেখি। আর সেদিন কি হয়েছিল জানো, আমি আর বিথি আসতেছিলাম, হঠাৎ করে দেখি রাস্তায় সোহান। ও কি করলো, আমাকে রাইখা সোহানের সাথে চলে গেল।
পছন্দ করলে করলো, সমস্যা কি? আর বিথি তো ভালো মেয়ে, ওদেরকে একসাথে ভালো লাগবে। কিন্তু তোর ব্যাপারটা কি বলতো? তোর আর ফেরারির বিষয়টা কি?
আমার আবার কি ব্যাপার আপু? কই কিছু না তো।
তুই নাকি ইদানিং ঘন ঘন ছাদে যাচ্ছিস?
একদম মিথ্যা কথা আপু, আমি ঘন ঘন একদমই ছাদে যাই না, আমি মাঝে মাঝে একটু যাই। আর উনি আমাকে একটু গান টান শোনায়, সেজন্য আমি কি ওনার গান শুনি।
শিল্পী মানুষ নাকি গান শোনায়? কি গান শোনায় তোকে?
শিল্পী, কিন্তু বেসুরা শিল্পী। আর কি গান শোনায় জানো? মন চাইলে মন পাবি, দেহ চাইলে দেহ।
এলআরবি গান। কিন্তু এই গান কেন তোকে শোনাবে? এই গানটা তো শোনানোর রাইট তার নাই।
কি জানি এই গান কিসের জন্য শোনা আমি তো জানি না। উনি আমাকে শুনতে বলে, একরকম বাধ্য করে আর কি, সেজন্য আমি শুনি।
বাধ্য করে গান শুনতে? তাহলে কি আমি তার সাথে একবার কথা বলবো?
না না আপু, কথা বলতে হবে না, খামোখা ঝামেলা বাড়বে।
ঝামেলা কেন বাড়বে? এরকম একটা অফেন্সিভ কাজ করছে, আমি তো অবশ্যই কথা বলতে পারি।
আপু এখন আর আমাকে গান টান শোনায় না। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কি হয়েছে, ডাকছিস কে?
কইছিলি
রুমে গেছিলাম
কেন?
জিনিসপত্র প্যাক করতে।
প্যাক করে কই যাবি?
জিসান ভাইয়ের লগে আমার কথা হয়েছে, আমার একটা সিঙ্গেল রুম দিব বঙ্গবন্ধু হলে।
ও এই অবস্থা।
আর তোর অবস্থা যদি কই এমন হইতে পারে, তোরে ক্যাম্পাস থেকে বাইর করে দিতে পারে।
তো সমস্যা কি জানিস? হুম, তুই ভালোভাবে কোনো কথা বলতে পারিস না। তুই ওই সময় যখন রিপকের সাথে গ্যাঞ্জাম করলি, আমি তোর ডাকছিলাম যে তোকে বোঝানোর জন্য, তোর সাথে ভালোভাবে কথা বলার জন্য। তুই আইসে এমন উল্টাপাল্টা কথা বলে আমি উত্তেজিত হয়ে গেলাম, তোর সাথে চিল্লাচিল্লি করলাম। তোর আমি এখনো ডাকছি ঠান্ডা মাথায় কথা বলার জন্য, তোরে বোঝানোর জন্য। তুই আইসা আরেকটা ফাউল কথা বললি, আমি অনেক কষ্টে নিজের কন্ট্রোল করছি।
ভাই হইছে, তোর আমার বুঝাইতে হইব না, তুই থাক, আমি যাইগা। কিন্তু আমার মনে হয় আমি কয়া দিতে পারি।
বয়। আচ্ছা, তুই আমার ছোটবেলার বন্ধু না? হ্যাঁ, তুই না আসার পর থেকে তোর যা কিছু লাগছে আমি পূরণ করার চেষ্টা করছি না? তোর যদি অন্য কোনো কিছু লাগে সেটাও আমারে বলবি, আমি পূরণ করার চেষ্টা করবো।
হইছে বা তোর কিচ্ছু পূরণ করার লাগবো না, তুই থাক, আমি গেলাম। কিন্তু আমি হয়তো কয়া দিতাম।
এই দাঁড়া, বয় না বয়।
এই চোখ নামা, চোখ নামা।
ও গরম হইতেছে কইলাম, আমি গেলাম।
তুমি এখনো রাতুলের কথা মনে রাখছো না?
আসলে সবকিছু তো চাইলেই ভুলে যাওয়া যায় না।
আমি এটা বানাতে চাই।
তা বানা।
আরে বানাবো, বানাবো বলেই তো আমি তোর কাছে আসছি।
তার আগে আমি সব ধ্বংস করে দেবো, ধ্বংস।
সেই ধ্বংসস্তূপে তুইও আবার পড়ে যাস না যেন।